সেই লাগতেছে ভাই, সেই।
এরা তিন বোন। এদের বাড়ি সম্ভবত ফরিদপুরে। এদের সোশ্যাল মিডিয়া কার্যকলাপ দেখলে চোখ কপালে উঠবে। তিন বোন মিলে এত অশ্লীলতা ছড়াচ্ছে যা কথায় প্রকাশ করা সম্ভব না। এদের একজনের নাম Oshin. নামটা কি বাপ রে! তার কার্যকলাপ দেখলে মনে হবে সে 10 বাচ্চার মা, কিন্তু তার বয়স শুনলে আমি আপনি সকলেই অবাক হয়ে যাব। তার বয়স মাত্র 15 বছর, ক্লাস 5-এ পড়ে। তার টিকটক কার্যকলাপ দেখলে মনে হবে থাক, সে আর নাই বা বলি। ছোট বড় কাউকে মানে না সে। ও ছোট বড় কথা বলে মনে পড়ে গেল, দেখতে ছোট হলেও তার মনগুলো কিন্তু অনেক বড়। আর 10-12টা তো তার প্রেম সব সময়ই থাকে। তার বড় বড় মনগুলো নিয়ে সে খুব গর্ব করে, লোকজনকে দেখিয়ে মজাও পায় সে। ফেসবুককে নষ্ট করার অন্যতম কারণ Oshin. সবসময় নিজের পোশাক আশাক এত বেশি টাইট করে পরবেন যাতে যুবকরা দেখে তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে দেখে মজা নেয়। অবশ্য ছেলেরা মজা নিলে তার খুব ভালোই লাগে। নষ্টামিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এই টিকটকার Oshin. বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে তার নষ্টামি করা বাদ আছে। ভাইরাল হওয়ার জন্য সর্বোচ্চ নিচু স্তরে নামতে পারে সে। অনেকে তো তাকে গালিও দেয়। কেউ কেউ বলছে এর কি বাবা মা নেই, একে এভাবে ছেড়ে দিয়েছে কেন একা? কেউ কেউ তাকে পুলিশের হাতে তুলে দিতে চায়। যদি নোংরামি নিয়ে অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে প্রথম অ্যাওয়ার্ডটি অশ্বিনের হাতেই উঠবে। নেটিজেনরা এত এত কথা বলে তাকে, তারপরেও সে তার মতো করেই যাচ্ছে। তাদের কার্যকলাপ দেখে তাকে নাম দিয়েছে খাটের রানী। মানুষের সামনে নিজেকে এমনভাবে আনে যা বলে বোঝানো সম্ভব নয়। কেউ কেউ তো তাকে খাটিও বলে। তো ভিউয়ার্স, এই অশ্লীল টিকটকার অশ্বিনকে নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।